10 মিনিটের আবেগ মাগো, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি মা, জোর করে আসিনি মা তোর শরীরে আমি, পৃথিবীতে সন্তান নাকি মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে, তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, কলঙ্কের ভয়ে তুমি আমায় মেরে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে সবাই বলতো তুমি অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলা, কলঙ্কের ভয়ে তুমি আমায় মেরে দিলা। তোমার মাও তোমার সাথে, তোমার মাও তোমার সাথে করতো যদি এমন, বুঝতে তুমি বুঝতে মাগো মৃত্যু যন্ত্রণা কেমন। হায়াত বাকি, মুলাকাত বাকি। আমার মা বোন দাদা বন্ধুরা যে ভালোবাসা দেখিয়েছে, আল্লাহ তুমি টিকে রাখার শক্তি দিও, আমিন সুম্মা আমিন। মাশাআল্লাহ, বিদায় নিচ্ছি ভাই। সবাই বলুন আল্লাহ যেন আমাদের যাবতীয় গুনাহগুলোকে ক্ষমা করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইজ্জতের সাথে এই পৃথিবীর অশান্তির কবল থেকে বাঁচিয়ে দেয়, বলুন আমিন। আল্লাহ আমাদের জন্য হায়াতে তাইয়্যিবা দান করে, বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। মাশাআল্লাহ, কি করে শেষ সালাম দিগো। আমার এক বাবাজি এসে বলছেন আমি 10 ব্যাগ সিমেন্ট দিলাম। কি নাম গো চাচা? আব্দুল আজিম। সুবহানাল্লাহ। এ আল্লাহ তুমি আব্দুল আজিমকে কবুল করে নাও। হাজি সাহেব মানুষ, মাশাআল্লাহ। হাজি আব্দুল আজিম কে ভাই এটা? হ্যাঁ, বোরহান রুহান 500 টাকা হাজি আব্দুল আজিজ সাহেব 10 ব্যাগ সিমেন্ট দান করেছে। হে মহান রব, তোমার ঘর নির্মাণ করার জন্য এত পাগল হয়ে গেছে মাবুদ, তুমি জান্নাতের আশ্রয় তুমি বানিয়ে দাও। আল্লাহ তাদেরকে জান্নাত বলে তুমি কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই জালসা কয়টা চাদর আছে? দুটা চাদর পড়েছে। যদি আপনারা কেউ মনে করেন যে কিনে নেবো তো নিতে পারেন।
এখনই টেন্ডার।
আর এখনই সাথে সাথে টেন্ডার।
আর আপনার ওই যে সোনার চাঁদের আংটি।
আবুল কালাম দা কোথায় গো?
আর যাই হোক, আপনারা যদি কেউ মনে করেন যে এগুলো খরিদ করে নেব তো নিতে পারেন, মসজিদের কাজে লেগে যাবে টাকাটা এখনই।
এই চলে।
একদিন তোমায় মরতে হবে, ভুলে যেও না, হবে মাটির বিছানা গো।